তো গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও খুব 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 ভালো আছি। তো এই যে সকাল সকাল আমাদের বাজার থেকে বাজার চলে আসলো, আলু, ফুলকপি, শাক আর কুমড়োটা এনেছিল, কুমড়োটা তো গেছে একদম ভোগে চলে গেছে, আর এনেছে ইঁচড়। তো কি আর বলবো, মানে কালকে গেল পুজো, আর মানে রাতের বেলার থেকে এত বৃষ্টি হয়েছে, হঠাৎ করে পুরো একদম ঝড় বৃষ্টি যা তা অবস্থা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। মানে কি বলবো, আর কিছু বলার নেই। কি সুন্দর একটা শুকনো শুকনো ওয়েদার ছিল, তো জানি না আবার কি হবে, বৃষ্টি হবে কি হবে না। তো আপাতত তো এইগুলোই দেখতে পাচ্ছি, আর মাছ মাংস কি আছে সেটা পরেরটা পরে দেখাচ্ছি। এখন মায়ের সঙ্গে হাতে হাত লাগিয়ে শাকগুলো একটুখানি বেছে একটু ধোয়া মোছা করে দিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আর মায়ের শুরু হয়ে গেছে এখন ইঁচড় কাটা। তো ইঁচড়টাকে এখানটাতেই কেটে নিচ্ছে, কেননা এর যা আঠা, তো ওখানে কাটলে না ওদিকটা পুরো একদম জায়গাটা একদম সেই আঠা আঠা হয়ে যেত। আর আমি এখানে শাকগুলোকেও ভিজিয়ে দিয়েছি, আর এই যে এবার কেটে নিচ্ছি। তো পুরোটাকেই রান্না করবে, আবার কি রাখবে কি রান্না করবে, যেহেতু এবছর বছরের ফার্স্ট ইঁচড়, তো কেটে কুটে আর বেরোবেই বা কইটুকুনি, পুরো পরিষ্কার করে আর কতটাই বা বেরোবে, পুরোটা না রান্না করলে আবার দুবেলা হবেও না। তো এক মা কাটতে থাকুক, আমি শাকটা ধুই এবার। তো রান্নাঘরে আমার আবার তোড়জোড় শুরু হয়ে গেছে, আর এখন এক ফোঁটা সময় নষ্ট করলে আর চলবে না। এখানে বসিয়ে দিচ্ছি শাক, তো শাক তো কাটা হয়ে গেছে, দেখলেই তো সে বেতো শাক ছিল। তো এখানে পেঁয়াজটা ভেজে শাকটা বসিয়ে দিই। আর হচ্ছে ওইদিকে মা উনুনে হচ্ছে ইঁচড়টাকে সিদ্ধ করছে, মানে সিদ্ধ তো এখানেও করা যেত, তো উনুনটা ফাঁকা যাচ্ছিলো, তো মা বললো যে এখানটাতে আমি সিদ্ধটা করে দিই। আর রান্না হবে চিকেন, তো চিকেন এখন অব্দি পরিষ্কার পরিষ্কার কিচ্ছু করা হয়নি, এখন জানি না কখন কি পরিষ্কার করা হবে। আর এখন অব্দি আমাদের টিফিনটা পর্যন্ত করা হয়নি। তবে হ্যাঁ, সকাল থেকে তিনবার চা খাওয়া হয়ে গেছে, টিফিন করা হোক না হোক চাটা বজায় আছে আমাদের এখন অব্দি। তো চলো আর বেশি বকর বকর না করে ফটাফট রান্নাগুলো আবার শুরু করে দিই। এখানে আমার শাকটাও রান্না করা হয়ে গেল দেখতে দেখতে। তো শাক যতক্ষণে হয়ে গেল ততক্ষণে হচ্ছে এদিকে আমি ইঁচড়টাকেও বসিয়ে দিয়েছি। তো আগে আলুগুলো ভেজে নিয়েছি, তো এর মধ্যে অল্প আলুও দেওয়া হয়েছে। আর ইঁচড়টা মানে কি বলবো, সে কিছু মানুষের মতন পুরো ধ্যাতলা বলতে পারো, এক প্রকার আমাদের সোনুর মতনই ধ্যাতলা টাইপের। মানে কুকারে চার পাঁচটা সিটি মারা হলো, তাতেও মানে ওর আর মানে সিদ্ধ আর হলো না। জানি না কড়াইতে আর কতখানি কি সিদ্ধ হবে, যা হওয়ার ওর হয়ে গেছে। যে কুকারে মানে সিদ্ধ হলো না, সে আর কড়াইতে কি হবে বলো দেখি। তো যাই হোক, কষিয়ে অল্প করেই জল দেবো, একদম মানে যে মাখা মাখা টাইপেরই করবো। লাস্টে নামানোর আগে ঘি আর গরম মশলা দিয়ে দেবো, যেহেতু নিরামিষই করা হচ্ছে। নিরামিষ আবার কী গো, পেঁয়াজ দিয়েছি, ও পেঁয়াজটাও সবজির মধ্যেই পড়ে, ওটাকে নিরামিষের মধ্যেই ধরতে হবে। তো এটা আবার কষানো হোক। আর এদিকে এখন আমি চিকেনের মশলাটা করে নিই, আর কি আর করবো।
আর এই নিয়ে দু নম্বর বার হচ্ছে ঘর মোছামুছি কাজ চলছে। তো এবার মা মোছামুছি করছে। আর এইদিকে দেখো কি শুকাবে, বৃষ্টি হয়ে হয়ে আর ঠান্ডার মধ্যে ঘর যতই মোছা হোক না কেন কোনো আর শুকনো শাকনার আর কোনো ব্যাপার নেই। আর রোদটাও সেরকমভাবে আসেনি, কে জানে আবার যদি এবার বৃষ্টি হতেও পারে। তো দিয়ে মা এদিকে ঘর মোছা, এখানে যে আমি আলুটা ভাজা বসিয়ে দিয়েছি এবার চিকেনটা করার জন্য। ব্যাস এটা হয়ে গেলেই সব কাজ বাজ কমপ্লিট। স্নান করো, পুজো দাও, খাওয়া দাও, শুয়ে পড়ো। আজকের মতন এখানেই রান্না বান্নাটা শেষ হবে। তারপরে জানি না বিকেলবেলাতে কি হবে না হবে। তো মা এখন চান করে দিয়ে দিচ্ছে পুজো। তো আজকে গপু খাবে আজকে সন্দেশ।
সন্দেশ খাবে, আঙ্গুল ফল খাবে না?
হ্যাঁ সন্দেশও খাবে আর আঙুর ফলও খাবে। মাঝে মাঝে গপুর আবার মানে টেস্ট চেঞ্জ হয়ে যায়। তো গপু গপুর খাবার খাক, মা ততক্ষণ পুজো দিয়ে দিক। আর সোনু গেছে এখন স্নান করতে। আর হচ্ছে আমাদের সামনের বাড়ির পিসি হচ্ছে পুজো দিয়েছিল সরস্বতী পুজো, তো সেখান থেকে দধিকর মার এই যে প্রসাদ, তো অর্ধেক প্রসাদ আমি খেয়ে নিয়েছি, মানে ফল কিছু কিছু খেয়েছি আর কিছু কিছু এখন সোনুর জন্য রেখে দিয়েছি। আর এখানে আমার চিকেনটা এখন অবধি এরকম একটা অবস্থা, কখন যে হবে আর কখন কি হবে। আর এদিকে দেখো পুরো মেঘ করে এসছে, মনে হচ্ছে ব্যাস হয়ে গেল, মানে যখন তখন নামবে এরকম একটা অবস্থা। আর এখন কটা বাজে দেখো, একটা বেজে গেছে আর এখন অবধি আমার রান্না। আর আমাদের দোলনাটাকে তো দেখেছো, স্পেশাল দোলনা, মশারিটা পুরো দোলনা। এখন যে এই দোলনাটা যে কতদিন থাকবে তার ঠিক নেই। তো কি করবো, মানে কোনো কিছু আর করার নেই সব সময়। তো চলো, সন্ধ্যাবেলাতেই আর কোনো কাজ খুঁজে পাইনি, সে এখন হাতের কাজ করছে, তার এখন কি ইচ্ছে হবে সে এখন নিচে এখন সেইটাই এখন বানানোর চেষ্টা করছে। জানি না কি ভূত প্রেত যা খুশি তাই বানাবে। আর এদিকে আমাদের চা রেডি। চা বিস্কুট কই? বিস্কুট আনেনি, মিষ্টি আলু সিদ্ধ নিয়ে আসি। চলো বিস্কুটটা নিয়ে আসি আগে। রান্নাঘর পুরো অন্ধকার অন্ধকার, কিন্তু ঠিক খুঁজে পেয়ে যাবো যেটা খাওয়ার জিনিস, অন্ধকার হোক আর যাই হোক। এই যে পেয়ে গেছি, নিমকি নিয়ে চলে আসলাম। চলো তো রেডি হয়ে গেছি সন্ধ্যে সন্ধ্যে চাটা খাওয়া কমপ্লিট কমপ্লিট মানে এখন কটা বাজে, এখন প্রায় সাতটা ওরকমই, হ্যাঁ সাতটা সাড়ে সাতটা ওরকমই কিছু একটা বাজে। তো চললাম এখন আমাদের এখানে সরস্বতী পুজোর ওখানে। তো সরস্বতী পুজোর ওখানে কি হচ্ছে, ওখানে সবাই নাচ গান ওই সব করছে, কি করছে এখন অবধি আমি সঠিক জানি না, তবে হ্যাঁ ডিজে বাজছে খুব জোরে জোরে ধুমধারাক্কা, সেটুকুনি জানি। তো এখন চললাম, এখন লোকেশন হচ্ছে সরস্বতী পুজো, আমি আর মা যাচ্ছি, আর সোনু যাবে পরে, জানি না কখন যাবে আর কি যাবে না। তো চলো ওখানে।
আর আমরা চলে আসলাম আমাদের পুজো প্যান্ডেলের সামনে। তো পুজো প্যান্ডেলের সামনে এসে দেখছি মানে ডিজে লাগিয়েছিল। তো ওটা তো আগের থেকেই জানা ছিল যে ডিজে হবে। তো এইটুকুনি পুজোতে মানে দুর্গা পুজোতে আমরা ডিজেতে নাচ করি। তো আমাদের প্রত্যেক বছর সরস্বতী পুজোতেও ডিজে আনা হয়। তো এই যে সব বান্ধবীরাও চলে এসেছে আর আমাদের লাফানো শুরু। ব্যাস, কোনো নাচের কোনো পারফেক্ট কোনো স্টেপ থাক না থাক, হাত পা ছুড়লেই হয়ে গেল। আর এখানে যে শুধু যে আমরা নাচ করছিলাম তা নয়, পাড়ার মা কাকিমারাও বেশ ভালোই নাচ করছিল। যতই যাই বলো না কেন, মানে পাড়ার পুজো বলে কথা, একটা আনন্দটাই একটা আলাদা। বাড়ির পুজো তো একরকম, কিন্তু পাড়াতে যখন সবাই যখন এক জায়গাতে যখন একসাথে মেলে তখন সেটা আরও আলাদা।
তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে খাওয়া দাওয়া কমপ্লিট, ঘর গোছানো সব কিছু হয়ে গেছে। আর মা এখন খাচ্ছে ওষুধ। আর এখন অবধি আমাদের বিছানাটা করা হয়নি, এখন বিছানা করা হবে। আর এখন কটা বাজে? এখন এগারোটা বেজে গেছে। তো আর মানে কি বলবো, আর শরীরটা দিচ্ছে না, হাত পাগুলো পুরো ব্যথা করছে, মানে যত ব্যথা বেদনাতে একদম পুরো ভর্তি পা দুটোতে এমন লাগছে। তো চলো আজকের মতন আমার বকবকটা এখানে শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখন মতো টাটা আর গুড নাইট।